মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। সকাল থেকেই খুশির আবহ রায়গঞ্জ শহর জুড়ে। মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, শতাংশের বিচারে নিরানব্বই দশমিক তেতাল্লিশ শতাংশ। মেধা তালিকায় প্রথম দশে রয়েছে ছেষট্টি জন। মাধ্যমিকে পাশের হার ছিয়াশি দশমিক ছাপ্পান্ন শতাংশ। মাধ্যমিকে পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় কালিম্পং, তৃতীয় স্থানে রয়েছে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। শুক্রবার প্রকাশিত হলো মাধ্যমিকের ফল প্রকাশ। আজ প্রকাশিত হবে দু হাজার পঁচিশের মাধ্যমিকের ফল। পর্ষদের তরফে সকাল নটা নাগাদ ফল প্রকাশ হওয়ার কথা রয়েছে। ফল ঘোষণা করবেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল থেকে টিভির পর্দায় নজর ছিল সকলের। পর্ষদ সভাপতির ঘোষণা অনুযায়ী এবছরের মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে প্রথম স্থান অধিকার করে রয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। এই অভূতপূর্ব সাফল্যে খুশির হাওয়া বইছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে। অদ্রিত জানায়, প্রতিদিন নিয়ম মেনে পড়াশোনা এবং শিক্ষক অভিভাবকদের সহায়তায় এই সাফল্যের পিছনের মূল কারণ তার। ভবিষ্যতে সে বিজ্ঞান নিয়ে, ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে চায়। তার এই অসাধারণ কৃতিত্বে শিক্ষক, শিক্ষিকা, সহপাঠী ও আত্মীয় পরিজনেরা গর্বিত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, অদ্রিত বরাবরই মেধাবী ছাত্র। আমরা তার এই সাফল্যে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। রায়গঞ্জবাসীর কাছে এই সাফল্য এক গর্বের মুহূর্ত। অদ্রিত সরকার হয়ে উঠেছে জেলার নতুন প্রেরণার উৎস। অদ্রিতের এই সাফল্যে যথেষ্ট খুশি তার বাবা মা সহ পরিবার পরিজনেরা। এদিন অদ্রিতকে শুভেচ্ছা জানিয়েছেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি কৃতিত্বের ভবিষ্যতে আরও সাফল্য কামনা করছেন তার।
হ্যাঁ, তোমার নামটা যদি একটু বলো।
আদৃত সরকার।
বলছি যে এবারে রাজ্যে তুমি প্রথম হয়েছো, কিরকম লাগছে নিজের?
ভালো রেজাল্ট করবো সেটা অবশ্যই আশা ছিল, তবে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারে অপ্রত্যাশিত।
বলছি যে এই যে তুমি প্রথম হয়েছো, কত ঘন্টা পড়াশোনা করেছো?
এরকম বাঁধা ধরা কোনো শিডিউল ছিল না সাবজেক্ট ওয়াইজ, তবে মাধ্যমিকের বছরটা একটু বেশি পড়াশোনা করতেই হবে, সেই জন্য average eight to ten hours per day.
বলছি যে এই পড়াশোনার পাশাপাশি তুমি কি পছন্দ করো?
মানে ছোটোবেলা থেকেই কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশান রয়েছে,
একটু পরে একটু পরে একটু বলো, দাঁড়া, একটু একটু দাঁড়ান না, খবরটা করে। বলছি যে
লিটারেচারের প্রতি ছোটোবেলা
খেলাধুলা, গান বাজনা পছন্দ করো?
খেলাধুলা গান বাজনা করার সেরকম সময় পেতাম না। ওই যে বললাম আমার লিটারেচারের প্রতি ছোটোবেলা থেকে একটা অ্যাট্রাকশান ছিল, তো যখনই অবসর সময় পেতাম গল্পের বই পড়ার, এগুলোতেই মেনলি আমি অবসর সময় কাটিয়েছি।
বলছি খেলাধুলার জগতে কাকে পছন্দ করো তুমি?
ক্রিকেটার বলতে মহেন্দ্র সিং ধোনি।
বড় হয়ে কি হতে চাও?
আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে, মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে ইলেভেন টুয়েলভে যদি অন্য কোনো লাইন আমার ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে
এবারে কত মার্কস পেয়েছো তুমি?
six ninety six out of seven hundred.
কত মার্কস পেয়েছে?
ছয়শো ছিয়ানব্বই।
কোন স্কুলে পড়তো?
কর্নেশন, রায়গঞ্জ কর্নেশন স্কুলে।
কেমন লাগছে নিজের?
খুব খুব ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না আর কি।
ছেলে বড় হয়ে কি হতে চায় বলেছে আপনাকে?
খুবই ইচ্ছা ও মেডিকেল লাইনে যাওয়ার, দেখা যাক।
হ্যাঁ,
মেডিকেল লাইনে যাওয়া পড়ার ইচ্ছা, দেখা যাক এখন।
বলেন, একটু জোরে বলেন।
সীমা সরকার। সীমা সরকার।
ছেলের নাম?
আদৃত সরকার।
বলছি এবার তো করোনেশন স্কুলে ও প্রথম হয়েছে, তো মা হিসাবে আপনি যেভাবে সহযোগিতা করেছেন সেই জায়গায় থেকে আপনার নিজস্ব কিরকম অনুভূতি?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, মানে এতটাই ভালো লাগছে ভাষায় প্রকাশ করার মতো নেই। মানে কি বলবো, ও র্যাঙ্ক করবে আশা করেছিলাম, তবে যে একদম প্রথমেই র্যাঙ্ক করবে সেটা বুঝতে পারিনি। প্রথমে নাম শোনার পর থেকে আর সবাই আশাতে আমাদের মানে আশা নেই। খুবই ভালো লাগছে।
আজকে আজকে সমস্ত বিদগ্ধ ব্যক্তিরা আপনার বাড়িতে আসছে, যেমন আমাদের পৌর প্রশাসক এসছেন ইতিমধ্যেই, কেমন লাগছে নিজের?
হ্যাঁ, অবশ্যই বললামই তো, ভীষণ ভীষণ ভালো লাগছে। কাল থেকেই সব মানে এসছে, পাথফাইন্ডার থেকে ওকে যে ভীষণভাবে সাহায্য করেছে, তা ওনারা কালকেও এসেছিলেন, বলছে এসে কালকে তোমাদেরকে দেখবো এখানে একসঙ্গে খবরের নাম শুনবো, এটাই বলছিল। তো ভীষণ টেনশন হচ্ছিল প্রথমে।
ছেলে তো মেডিকেল লাইনে যেতে চাইছে।
হ্যাঁ অবশ্যই, তাই তো আশা।
ছেলে আজকে প্রথম স্থান অধিকার করেছে, একদম কি বলবেন?
হ্যাঁ, ঘরে ঘরের ছেলে, ঘরের ছেলে একদম। বীরনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলা। আমরা গর্বিত, আনন্দিত, অহংকারী যে আমাদের ঘরের ছেলে এক প্রথম স্থান অর্জন করেছে। এই প্রথম স্থান অর্জন রাজ্যে প্রথম, যেমন আমাদের জেলাতেও এই প্রথম মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করার কৃতিত্ব। এই কৃতিত্বে আমরা অহংকারী, আমরা গর্বিত। ওর উন্নত জীবনের প্রার্থনা করছি। জীবনে আরো অনেক পরীক্ষা দেবে, জয়েন্ট এন্ট্রান্স, হায়ার সেকেন্ডারি, সব পরীক্ষাতেই যেন প্রথম স্থান অর্জন করে আমাদের মুখকে আরো উজ্জ্বল জায়গায় প্রতিষ্ঠিত করে, এটাই হবে ভগবানের কাছে আমার প্রার্থনা। ও জীবনে অনেক ভালো হোক, জীবনে অনেক প্রতিষ্ঠিত হোক, এটাই আজকে প্রার্থনা জানাচ্ছি এই সুন্দর সকালে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।